প্রভাবটা আমার উপরে, আমার মেয়ের উপর পড়তেছে। আমার উপরে পড়া মানে আমার মেয়ের উপরে পড়া। অন্তত জিনের ব্যাপারটা যেন কোনো হুজুরের কাছে নিয়ে আমাকে আর টর্চার না করে।
মানে এটা থেকে মুক্তি পেতে এখানে এসেছে।
হ্যাঁ, আমি একটু মুক্তি পেতে চাই। বলছে আমি বিশ্বাস করি না আমার সাথে জিন। আমার শারীরিক এবং মানসিক অত্যাচার অনেক হয়েছে, এখন মানে শেষ হচ্ছে না এটা। এখন এটা শেষ চাই আমি। এটা নির্যাতন হচ্ছে প্রথমত একটা সংসারে শাশুড়ি যার ভিতরে দণ্ড লাগতেই পারে, তার মানে অত্যাচার না, শারীরিক অত্যাচার না অন্তত, তারপর আবার মানসিক অত্যাচার না।
কেন নির্যাতন হচ্ছে?
সেটার ভিত্তি করে একটা পর্যায়ে আমাকে ব্রেন নষ্ট করে দেওয়া হয়। আমার কাছে ডকুমেন্টসও আছে। ব্রেন নষ্ট করে দেওয়ার পর যখন ব্রেনটা চলে যায় তখন কিন্তু স্বাভাবিক আচরণটা থাকে না। ওইটা সূত্র ধরে তারা বলে যে আমার সাথে নাকি জিন আসছে।
মানে জিনের নাম করে আপনার সাথে অত্যাচার করা হচ্ছে, কে করছে?
পরে এটা প্রথম করছে আমার শাশুড়ি, তারপর করেছে আমার স্বামী।
এখন আপনি কোথায় থাকেন?
এখন থাকি আমি জুড়াই
আপনার বাবার বাড়িতে না শ্বশুর বাড়িতে?
বাবার বাড়িতে।
বাবারা কি বলে? আপনার বাবা কি বলে?
বাবারা প্রথম বিশ্বাস করেছে, এখন স্বামী এতটাই মেন্টালি প্রেশার দিচ্ছে বাবাকে যে বাবা একটু চিকিৎসা করি আমরা। চিকিৎসা কিন্তু অলরেডি করে ফেলেছে অনেকবার। আমাকে কিন্তু একটা হুজুরের কাছে নিয়ে যেয়ে এভাবে হাত বেঁধে নিঃশ্বাস নেওয়াইয়া অজ্ঞান করে ফেলছে। আমি কিন্তু আল্লাহু আকবার বলে অজ্ঞান হয়ে গেছি, বলতে পারি না, নিঃশ্বাসটা নিতে পারি নাই। ওই তখন আমার এখান থেকে এই পর্যন্ত রক্ত সঞ্চালন নালীটা বন্ধ হয়ে গেছে। ওই সূত্র ধরে আমি কথা বলতে পারছি না।
আপনি কি মনে করেন মানে আপনার উপর অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে?
অবশ্যই অন্যায় করছে, কারণ মেন্টালি যখন প্রেশার পড়ে এবং যখন তার মাথায় আঘাত করে তখন মানুষ কিন্তু ঠিক থাকে না, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আমার মাথায় যখন আঘাত করে তখন অজরে শুধু রক্তও পড়ে এবং 24 ঘন্টা না যেতেই আমার ব্রেনে এইখানটা পুরাটা ঘুরে, মনে হয় যেন কি একটা ঘুরে। এই যখন ঘুরে এরপর আমি আর কিছু বলতে পারতাম না।
আপনার ডাক্তারি কোনো ট্রিটমেন্ট নেন নাই?
হ্যাঁ, নেওয়া হয়েছে।
তারা কি বলেছে?
তারা আমাকে কিছু বলে নাই, আমার হাজব্যান্ডকে বলে, কারণ এইসব রোগী থেকে সরাসরি কিছু বলে না।
আপনার হাজবেন্ডকে বলে, হাজবেন্ড সেই অনুপাতে আপনাকে বলছে আপনাকে জিনে ধরেছে।
যখন নাকি আমি ওই চিকিৎসা সূত্রে আমি যখন রেগে যাই তখন বলে যে আমার শাশুড়ি প্রথম বলে যে এটা ব্রেনে কিছু না, এটা জিনে ধরছে।
আপনার হাজবেন্ড সেটাই বিশ্বাস করে।
হ্যাঁ,
তো তারা যদি এটাই বিশ্বাস করে, কোনো কবিরাজ ওটা তাদের কাছে যায়নি আপনাকে নিয়ে?
ওই যে বললাম না, হাত, ওই যে একবার তো হাত বেঁধে দিয়েছে, আবার নিয়েছে, নেওয়ার পরে আবার অত্যাচার। আমি বিশ্বাস করি নাই দেখাচ্ছে।
হয়ে পড়েন, অজ্ঞান হয়ে পড়েন?
হ্যাঁ, না মানে ওরা যখন আমাকে অজ্ঞান করে মারার পরে।
আচ্ছা, এমনি স্বাভাবিকভাবে হঠাৎ করে অজ্ঞান হন?
না না
বা কোনো অস্বাভাবিক রাস্তাঘাট মানুষের সাথে বা অপরিচিত মানুষের সাথে কোনো অন্যায় আচরণ করেন?
না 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 না, আমার মেয়েকে আমি পড়াই।
আচ্ছা, আপনি যে এইভাবে আপনার মেয়েকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন, এতে ওর উপর প্রভাব পড়ছে না?
জি। এখন কি করব, আমি তো ওকে ছাড়া চলতে পারতেছি না। ওকে ওর বাবা তো নেয়ই না, খরচও দেয় না, তারপরে আবার কথাও বলে না, আবার ও একা থাকেও না।
কতদিন যাবত আপনি আপনার বাবার বাড়িতে?
আমার বাবা বাড়িতে তো আসা যাওয়ার মধ্যেই আছে, তবে আজকে 6 মাস ধরে মানে রানিং একসাথে আছি এখনো আর কি।
আপনার বাবার সাথে?
বাবার সাথে।
আপনাকে দেখতে আসে না তারা?
না।
খোঁজ নেয় না?
না, খোঁজ নেয় না।
আর কোনো কিছু করে না?
জি।
আপনার বাবা কোনো সমঝোতার মাধ্যমে যায়নি তাদের সাথে?
সমঝোতার মাধ্যমে যেতে চেয়েছিল, আমাকে একটা ডিভোর্স নোটিশ পাঠানো হয়, তারপরে আমার বাবা সমঝোতা যায়নি।
কত বছরের সংসার?
12 বছর।
12 বছরের সংসার। আপনার মেয়ের বয়স কত?
10 বছর।
10 বছর। এখন আপনি কি চান?
এখন আমি চাচ্ছি অন্তত তারা যেন জিনের কথাটা বন্ধ করে।
মানে তারা এই জিনের যে ডিভোর্স দিতে চাচ্ছে সেটা
ডিভোর্স নোটিশ পাঠাইছে, এটা এখন সেটা আমি পরে দেখতেছি, কিন্তু আপাতত জিনের কথাটা বন্ধ হতে হবে। আমি স্বাভাবিক জীবন চাই।
মানে আপনি জিনে আক্রান্ত হননি?